হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম Dream Recipe By Rita চ্যানেলে। আজকে আমি বানাবো পাটিসাপটা। বিদেশের বাড়িতে কিভাবে পাটিসাপটা বানানো যায়, কেননা বাইরে কিন্তু আমরা কখনোই তাজা কিংবা ঢেকিতে গুঁড়ো করা চালের গুঁড়ো পাইনি। সবসময় আমরা পাই হচ্ছে কয়দিনের পিষে রাখা, কয়দিনের মেশিনে পিষা, তার মানে পুরো শুকিয়ে যায়। আর চালের গুঁড়োটা শুকনো ছাড়া পাওয়া যায় না এখানে। অনেক কি বলবো, অনেক হয়তো প্যাকেট করা থাকে, তো সেই প্যাকেটের চালের গুঁড়ো দিয়েই আজকে কিভাবে আমি সাজের পিঠে বানাবো তো তোমরা দেখতে থাকো। আমি নিয়ে নিয়েছি দেখো একটা পাতিলা, পাতিলাটা তোমাদের সামনে আছে। তারপরে একে একে দেখো আমি কি মেলাইনি। দেখো সবার আগে কিন্তু আমি নিয়ে নিয়েছি সুজি, দেখেছো প্রায় গলবাটি মতো সুজি নিয়ে নিলাম। দেখো আর নিয়ে নিলাম কিন্তু এটা ময়দা, গলবাটি ময়দা নিয়ে নিলাম। এইবার নিয়ে নেবো চালের গুঁড়ো। দেখেছো চালের গুঁড়ো কিন্তু কোনো হিসেব নেই যে কতটা তোমাদের পরিমাণ মতো তোমরা নেবে, যতটা বানাবে। এরপরে দিয়ে দেবো লবণ। এখানে স্বাদ মতো একটু লবণ দেবে। আর আমি করে রেখেছি উষ্ণ গরম জল। দেখো উষ্ণ গরম জল করে রেখেছি, এই জলটা কিন্তু দেব। 2 বাটি কিন্তু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেবো এটা। দেখো এখনো কিন্তু জল লাগবে, জল দিয়ে ভালো করে মেখে নেবে, ঠিক আছে? চালের গুঁড়োটা, এটা শুকনো চালের গুঁড়ো তো, এটা যত মাখবে ততই কিন্তু ভালো লাগবে। তো একবারে জল দেবে না, জল অল্প করে করেই দেবে কিন্তু।
এইভাবে মেখে কিন্তু 1 ঘন্টা রেখে দেবে, ঠিক আছে? আমার একটু জল লাগবে, আর পরে পরিমাণ মতো জল কিন্তু দিয়ে দেবে। এখনও মনে হচ্ছে আর একটু জল লাগবে, আগে মেখে নিই ভালো করে। এইভাবে মাখলে কিন্তু কোনো দলা হয় না, ঠিক আছে? ভালো করে মেখে নেওয়া যায়, আর কোনো দলা থাকে না। আর একবারে জলটা দিলে কি হয়, একবারে জলটা দিলে চালের গুঁড়োটা দলা থেকে যায়, ময়দাটা দলা থেকে যায়। তো তোমরা যারা বাইরে থাকো, পিঠে বানাতে পারো না, তারা এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই বানানো যাবে। আর এইভাবে একটু মেখে কমসে কম আধা ঘন্টা রেখে দেবে। আধা ঘন্টা রেখে তারপরে জল মিলিয়ে আরও পাতলা করে নেবে হিসাব মতো। দেখো আমার কিন্তু এখানে হয়ে গেছে মাখা, কোনো কিন্তু একটা দানা নেই দেখো। আর আমি যদি একবারে জল দিয়ে দিতাম তাহলে কিন্তু দানা থেকে যেত। এবার আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে। আর তোমরা চাইলে 10-15 মিনিট রাখতে পারো, আবার আধা ঘন্টাও রাখতে পারো। হ্যালো বন্ধুরা, দেখো এইবার কিন্তু আমি এটা খুলে দিলাম। আর এইবার দেব জল। দেখো আগে অল্প একটু জল, গরম জলই দিলাম, ঠান্ডা জল কিন্তু দেবে না। তারপরে এবার ভালো করে নাড়ি চাড়িয়ে নেবে। দেখো খুব সহজে কিন্তু ঘুটে নিলাম, আর এইরকম গাঢ় হয়েছে। তো আর একটু সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে।
এবার আবার ভালো করে কিন্তু নাড়ি চাড়িয়ে নেবো। দেখেছো, এইরকম করে কিন্তু হালকা করে নেবে, তারপরে তোমরা বানিয়ে দেখবে। দেখেছো, বেশি কিন্তু পাতলা করে নি। তারপর বানিয়ে দেখার পরে তারপর মনে যদি হয় যে পাতলা হয়ে গেছে তখন একটু চালের গুঁড়ো দিয়ে দেবে, আর যদি মনে হয় যে একটু গাঢ় হয়ে গেছে তখন একটু জল দিয়ে দেবে। আর এইদিকে কিন্তু আমি দুধটা রেডি করছি, কেননা এটা ভিজানো পিঠা হবে। দেখো এদিকে দুধটা কিন্তু ফুটে গেছে, দেখেছো? দুধটা কিন্তু ফুটাচ্ছে অনেকক্ষণ ধরে ফুটে গেছে। তো এবার গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে কিন্তু এতে গুড় দিয়ে দেবো। গুড়টা কিন্তু সবসময় এইভাবে একটু গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে দেবে। দেখো গুড়, আর এখন শীত মানে কিন্তু খেজুরের গুড় এসে গেছে, আর খেজুরের গুড়ের ভিজানো পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ভালো করে নাড়ি চাড়ি নেই। দেখো গুড় কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে দুধের, কি সুন্দর কালার হয়েছে না। এবার আমি এইটা কিন্তু অন্য আর একটা গ্যাসের উপরে এমনি বসিয়ে রাখবো, আর গরম গরম পিঠে বানাবো, আর এটার মধ্যে দেবো। ততক্ষণে কিন্তু এই গুড়টাও গলে যাবে আর দুধটা আমাদের মিষ্টি হয়ে যাবে। দেখো শাঁসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি, আর গ্যাসটা একটু তেজ করে দিলাম। এইবার দিয়ে দেবো একটু সামান্য তেল। তেল না দিলে কিন্তু পিঠেটা উঠবে না, তাই একটু প্রথম প্রথম তেল দিয়ে দিতে হয়, বুঝলে। আর দিল্লির বাড়িতেও যে এইভাবে মাটির শ্বাস পাবো সেটা কখনোই ভাবতে পারিনি। আর একটা কথা, এখন তো লোহার শ্বাস বেড়ে গেছে। একটু ঢেকে দিয়ে রাখলাম যাতে তেলটা একটু ভালো করে এ হয়ে যাক। দেখো তেলটা কিন্তু এ হয়ে গেছে। এবার একটা ন্যাকড়া ভিজিয়ে মুছে নিচ্ছি। আর ছোট ইয়ের হচ্ছে ঢাকন ছিল না, তাই আমি কাচের এই ঢাকনটা দিয়ে এ করেছি। আর কাচের ঢাকনটা কিন্তু ভালো করে মেশে না, তারপরেও আমি সুন্দর করে দেখো বানিয়ে নেব। দেখো গরম হয়ে গেছে, খুব সুন্দর ধোঁয়া উঠছে। এবার আমি চালের গুঁড়ো দিয়ে দেবো।
এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবে। এইবার ঢেকে দেবো। দেখো এটা কিন্তু আমার মেশছে না, দেখেছো? এটা কিন্তু মেশে না। এইবার কি করব, এই যে সাজের চারিপাশ দিয়ে যে আমাদের একটা ভাব বেরোয় যাবে, তার জন্য কিন্তু এই গামছার ভাঙা দিয়ে এইটা বন্ধ করে দেবো। এই হাওয়াটা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু আমাদের হাওয়াটা ভেতরে বসে পিঠেটা ফুলে যাবে। আর এটা দিয়ে যদি বন্ধ না করি তাহলে কিন্তু হাওয়াটা বাইরে বেরিয়ে যাবে আর পিঠেগুলো ফুলবে না। তাই তোমরা একটা পরিষ্কার ভাঙা নিয়ে এইভাবে কিন্তু বন্ধ করে দেবে। দেখো এবার কিন্তু আমি গামছার ভাঙাটা তুলে নেব, তুলে দেখবো পিঠেটা কেমন হয়েছে। দেখেছো সুন্দর কিন্তু ফুলে উঠেছে আর কি সুন্দর নরম তুলতুলে হয়েছে পিঠেটা, দেখেছো? আর খুব আরামসে কিন্তু চাকুরে দিয়ে আমরা তুলে নিতে পারছি। এইভাবেই কিন্তু তোমরা বানাবে, তাহলে ভালোই হবে। আর এই পিঠেগুলো কিন্তু ভীষণ নরম হয় আর খেতেও কিন্তু খুবই স্বাদ হয়। আবার একই রকম করে আমি কিন্তু আবার এইভাবেই বানিয়ে নেব। দেখো একইভাবে কিন্তু দিয়ে দিলাম, আবার ওইভাবেই ঢেকে দেবো। গামছার ভাঙা দিয়ে আবার আমি পুরো আটকে দিলাম হাওয়াটা, যাতে না বেরোতে পারে।
আর দেখো পিঠেগুলো তুলে কিন্তু আমি সেই দুধের মধ্যে ভিজাতে রেখে দিয়েছি। এইভাবে তুলবে আর এইভাবে গরম গরম ভিজিয়ে দেবে, তাহলে খেতেও স্বাদ হবে আর পিঠেগুলো ভিজবেও খুব সুন্দর। দেখো কি সুন্দর ফুলেছে না পিঠেগুলো, দেখেছো? দেখো কি সুন্দর কিন্তু পিঠেগুলো হয়েছে, দেখেছো? আর রসে ভিজে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। পিঠেগুলো সব কিন্তু ফুলে যাবে সকাল পর্যন্ত থাকতে। আর দোয়ার সাথে সাথেই দেখো কিন্তু নরম হয়ে গেছে, দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।